আশরাফআলী থানবী সাহেবের কিতাব আছে যে গর্ভবতী মহিলার ইজি বার্থের জন্য একটা ওষুধ আছে হোমিওপ্যাথ, ওটার নামই হচ্ছে ইজি বার্থ। কারণ হোমিও সম্পর্কে আমার ভালো একটা নলেজ আছে, কারণ আমার বংশে 4-5টা চাচা, আপন চাচা ডাক্তার, আমার আব্বাও জানতেন, বায়োকেমিকটা জানতেন, 12টা ওষুধের সমস্ত চিকিৎসার ইলাজ। তো ওর উপরে আমার বড় চাচা তো একটা বই লিখেছেন, উনি লেখক, আর বিশাল তার আপনার ওষুধের দোকান, আর এমনকি এক সময় ফ্যাক্টরি ছিল, আর তারপরে দুটো কম্পিউটার কাজ করতো। তো আমাদের বংশ পরম্পরা, আমরা কিন্তু হোমিও আর ওই বায়োকেমিকের ডাক্তার। আমি ছোটোকালে চিকিৎসা শিখেছি, এমনকি ইঞ্জেকশন ফুড়িয়েছি। প্রথম ট্রেনিং করেছি আমার আব্বাকে দিয়ে, রাহমাহুল্লাহ তাআলা। তা আমাকে শেখাবে যে ডাক্তারি মানে কোয়াক ডাক্তারিটা ঘরোয়া ডাক্তারি শিখে নিতে হবে। তো বায়োকেমিক তো ওষুধের শিখলাম, ইঞ্জেকশনটাও শিখি অ্যালোপ্যাথ থেকে। তো পরকে করে তো মার খেতে হইতে পারে, বাই চান্স ভুল হয়ে গেলে। আব্বা বলছে যে আমাকে ফুড়ো, মানে আমাকে এই করে ইঞ্জেকশন করে। প্রথম আব্বাকে বিসমিল্লাহ বলে ইঞ্জেকশন করলাম, বয়স আমাদের আবদুল্লাহর মতো, এই 14, 15, 16 বছর হবে, এরকমই হবে। তারপরে অনেক কাউকে ঘরোয়া কী করেছি, ইঞ্জেকশন করেছি। যাই হোক, আল্লাহ পাক রাব্বুল আলামিন আবার কোরআন হাদিসের ময়দানে মাদ্রাসার ছাত্র ছিলাম, সেই পথে আল্লাহ এতদিন পর্যন্ত রেখেছে এবং ফিরিয়ে নিয়ে এসেছে। কিন্তু এদিকে একটু হাত মেরেছি, ওইদিকে একটু হাত মেরেছি, রোজগার করতে হবে, বুঝছেন না কি বলছিলাম আসল কথা? হ্যাঁ, কিন্তু ঝাড়ফুঁকের ক্ষেত্রে কোন কথাতে আমি গেলাম ঝাড়ফুঁকতে? হ্যাঁ, আশরাফআলী থানবীর কিতাব আছে ইজি বার্থ। বলছিলাম যে একটা ওষুধ পাওয়া যায় হোমিও, ওষুধ করেন সমস্যা নেই, হোমিও করেন, অ্যালো করেন, ইজি বার্থের জন্য। ইজি বার্থ বুঝছেন তো, সহজে যাতে বাচ্চা ভূমিষ্ঠ হয়। তো তার কাছে তার কিতাবে আমলে করেন ইজি বার্থের একটা তদবির আছে। কি আছে? বলছে ওয়া আলকাত মাফিহা ওয়া তাখাল্লাতের তাবিজ লিখতে হবে। হ্যাঁ, ইজাসমাউন সাক্কাতে আছে না, ওয়া আলকাত মাফিহা ওয়া তাখাল্লাত, জমিন কি করে দিবে, জমিনে ভূগর্ভে যা আছে, মানে যত মৃত দাফন হয়ে আছে অথবা যত খনিজ সম্পদ সব উগলে ফেলে দিবে। হাসরের মাঠ যেদিন বা কিয়ামত কাছে আসবে তখন খনিজ সম্পদ বেরিয়ে আসবে। এটি একটি। আর আরেকটা হচ্ছে যে যখন কিয়ামত হয়ে যাবে তখন জমিন ফাটবে আর মানুষ সব উঠবে কবর থেকে। আলকাত মাফি হতা খাল্লাতের দুটো তফসিল। ও আলকাত নিক্ষেপ করবে, মাফিহা যা কিছু তাতে আছে, ওয়াতা খাল্লাত এবং শূন্য হয়ে যাবে। খানিকটা পেটের বাচ্চার ভূমিষ্ঠ হওয়ার সাথে মিল আছে শব্দের, তাই না? এদিক দিয়ে মিলের দিক থেকে বলছে এইটাই দিয়ে কি করতো, যদি বলতো এটা দিয়ে ফু দিতে হবে তাও চলতো হয়তো, যে চলো যখন শব্দের মিল আছে চলো, কিন্তু বলছে এটা তাবিজ করতে হবে। আর তাবিজ করা কি? আত্মামাম শিরকুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাবিজ নাজায়েজ কাজ।
সুন্নতের খেলাফ কাজ, বেদাত। আচ্ছা, তা তো হইলো হইলো, কিন্তু বলছে কোথায় বাঁধতে হবে? বাচ্চা যার ভূমিষ্ঠ হতে যাচ্ছে, এখন তো ব্লিডিং শুরু হবে, রানে বাঁধতে হবে, একবার ওপরে, রানের ওপর এখানে বাঁধতে হবে, হ্যাঁ কষে বাঁধতে হবে। তারপরে বলছে দেখে থাকতে হবে, যখন বাচ্চাটা বেরিয়ে আসবে, যেমনই বাচ্চাটা হয়ে যাবে সাথে সাথে হ্যাঁ সুতাটাকে কেটে দেবে, না হইলে খাতরা আছে, বলছে খাতরা হয়, হ্যাঁ কে, হ্যাঁ পেটের নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে চলে আসবে। হাস্যকর কথা, এত বড় হাকিম উলমা, সত্যি এই হাকিম কোরআন হাদিসের হাকিম না কিসের হাকিম? যে তাড়াতাড়ি করে তাবিজ না কাটো তো নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে যাবে। কি লজ্জাকর কথা, বেহেশতি জোর আমালে কোরআন এগুলো কথা আছে, এগুলো কি তোমাদের দেশের ইসলাম পুস্তক। তো বলছিলাম যে সুন্নতি এলাজ আমরা আলোচনা করব, আর বেদাতি এবং শিরকি এলাজ থেকে রুকিয়া ঝাড়ফুঁক থেকে সতর্ক করব। তো এখন বলছেন লেখক ফি হাদিহি সাল্লাল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ কি সম্পর্কে, ফিল এলাজিল আম সাধারণ চিকিৎসার ক্ষেত্রে, লেকুল্লে শাকুয়া যে কোনো ব্যাধির ক্ষেত্রে, কি দ্বারা বিরুকিয়াতিল এলাহিয়া আল্লাহ প্রদত্ত রুকিয়ার মাধ্যমে। রুকিয়া মানে ঝাড়ফুঁক। এই রুকিয়াকে আজকাল আবার কিছু লোকেরা রুকিয়া বলতে শিখেছে, কিন্তু বিকৃত করছে, রুকাইয়া, হ্যাঁ রুকাইয়া না, রুকাইয়া মেয়ের নাম, আর রুকিয়া মানে হচ্ছে ঝাড়ফুঁক। আবার মেয়েরটা মানে নামটাকে আবার বিকৃত করে দিচ্ছে ওখানে, কি করছে, রোকাইয়াকে রোকিয়া, কি হ্যাঁ রোকিয়া, বিকৃত করা স্বভাব আমাদের। সুম্মা যাকার হাদিয়া ফিল এলাজ, তারপরে আলোচনা করেছেন ইমাম ইবনুল কাইয়িম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ সম্পর্কে চিকিৎসার ক্ষেত্রে, লেকুল্লে সকল যে কোনো বিমারির ক্ষেত্রে, যে কোনো অসুখের ক্ষেত্রে, কি দ্বারা বিরুকাতিল এলাহি আল্লাহ প্রদত্ত রুকিয়ার মাধ্যমে। তাতে দুটি হাদিস বর্ণনা করেছেন। একটি হাদিস ফাজাকারা ফিহে হাদিস আবু দাউদ, ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ একটি হাদিস নিয়ে এসেছেন আবু দারদা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাফাহ, তিনি মারফু বর্ণনা করেছেন, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্তি, মানিশতাকা মিনকুম শাইআন, তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয়, ফালিয়াকুল, যে কোনো অসুস্থ, মাথার ব্যথা, আধ কপালি, জ্বর, হ্যাঁ যে কোনো হোক না কেন, শারীরিক হোক অসুবিধা নেই, অথবা জিনের কোনো লক্ষণ দেখছেন, অথবা সেহের জাদুর লক্ষণ দেখছেন, যেটি হোক না কেন। তো বলছেন তোমাদের মধ্যে কেউ যদি হ্যাঁ কি হয়, ব্যাধিগ্রস্ত হয়, অসুস্থ হয়, ফালিয়াকুল, এই দোয়াটি যেন, রব্বানাল্লাযী ফিস সামাই, আমাদের রব তিনি যিনি আকাশে রয়েছেন, তাকাদ্দাসা ইসমুকা, হে রব তোমার নাম পাক পবিত্র, আমরুকা ফিস সামাই বলে তোমার নির্দেশ বা তোমার আদেশ নিষেধ চলছে আকাশ এবং জমিনে সব জায়গায়, কামা রাহমাতুকা ফিস সামাই, যেমন তোমার রহমত আকাশে রয়েছে, আকাশে আল্লাহর রহমত রয়েছে, কারণ আকাশে গুনাহগার নেই, পাপী নেই, কিন্তু জমিনে রহমতও আছে আর আযাবও আছে, কারণ এখানে ভালো আছে আর পাপিষ্ঠও আছে, কিন্তু আকাশে পাপিষ্ঠ কেউ নেই। যারা আছেন মালাইকা, লা ইয়াসুন আল্লাহ মা আমারু, আল্লাহ নাফরমানি করে না, বরং আল্লাহর অনুগত সবাই, ইউসাব্বিহুনা আল-লাইলা ওয়ান নাহার, রাত দিন তারা তসবিহ করছে, লা ইয়াফতুরুন, কখনো তারা ক্লান্ত হয় না, বিরক্তি বোধ করে না।
তো বলছেন যে ফাজাল রহমাতাকা ফিল আরদ, হে আল্লাহ তোমার রহমত জমিনেও দাও, যেমন আকাশে তোমার রহমত রয়েছে, আমাদের পৃথিবীতেও তোমার রহমত প্রদান করো। ইগফির লানা হাউবানা ওয়া খাতায়ানা, আমাদের বড় গুনাহ ছোট গুনাহ সব মাফ করে দাও, ভুল ভ্রান্তি। আন্তা হাউবুন মানে বড় গুনাহ, আর খাতায়ানা মানে ভুল ভ্রান্তি, সেটা ছোট হইতে পারে বড় হইতে পারে। আন্তা রব্বুত তাইয়্যিবিন, আর তুমি হচ্ছ পাক পবিত্র মানুষ, যারা ভালো মানুষ তাদের রব, সবারই রব, কিন্তু বিশেষভাবে ভালোদেরকে সবাই নিজের সাথে সম্পৃক্ত করে। ভালো ছাত্র যদি হয়, এগুলো আমার ছাত্র, পরিচয় দিতে ভালো লাগবে। আর অবাঞ্ছিত যদি অসার ছাত্র হয় তো লজ্জা লাগবে যে কেমন করে পরিচয় দিই। ভালো ছেলে হলে গর্বের সাথে পরিচয় দেবেন, মাশাআল্লাহ আপনি দিনদার মানুষ, আলেম মানুষ, অত পরিষ্কার মানুষ, আর আপনার ছেলে মাশাআল্লাহ দাঁড়িয়ে আছে, এক কথায় হ্যাঁ নামাজি, হ্যাঁ আখলাক চরিত্র কোনো ব্যাড রেকর্ড নাই, পরিচয় দিতে এটা আনন্দ বোধ করবেন। কিন্তু চোর ডাকাত দাঁড়িয়ে নেই, বলবেন যে এটা আমার জামাই, বলতে পারবো? লজ্জা লাগে, পারবো না। এটা আপনাকে চিন্তা করতে হবে যে আমি যেই কোয়ালিটি সেই কোয়ালিটি আমার আত্মীয় হবে, আমার ছেলে মেয়ে হবে, আমার জামাই হবে, আমার বৌমা হবে। এটা বিহায়া মহিলাকে তার দুনিয়া দেখে নিয়ে চলে এসছেন বউ করে, আপনি পরিচয় দিতে পারছেন না যেটা আমার বউ, চেহারা খুলে ঘোরাফেরা করছে, অথচ আপনার মুখে দাড়ি পরিষ্কার, কীভাবে কী লজ্জাতে আপনি পরিচয় দেবেন?